এই যে যে তরলটা দেখতে পাচ্ছেন, এটা একটা গাছের খাদ্য বানিয়েছি আমি। তো এটা গাছের জন্য খুবই উপকারী। এটা যদি আমরা যে তরল খাবার দিই সেটা মাঝে যদি এই খাবারটাও দিয়ে দিই, খোল পচা জল, সবজি ভেজানো জল, তার মাঝখানে এটা দিই, এটা কিন্তু সমস্ত গাছের জন্য খুব ভালো। ফুল সবজি সমস্ত গাছে এটা ব্যবহার করতে পারেন। তো এটা আমি নিজে ব্যবহার করে দেখেছি, এত ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমি বাগানের সমস্ত গাছেই দিয়েছি, বিশেষ করে সবজি গাছে এর উপকারটা যেন অনেক বেশি দেখতে পেলাম আমি। যার জন্য আমি সবজিতে এটা প্রায় মাসে দুবার ব্যবহার করি। আর এটা কি দিয়ে তৈরি করেছি সেটা সেটা আপনাদের এখনই দেখাবো। তো খুব ঘরোয়া জিনিস দিয়ে মাত্র দুটো উপাদান দিয়ে তৈরি করেছি। আর এই যে দেখুন, লাউ গাছে দিচ্ছি, বেগুন গাছে, আমার যত গাছ আছে সবজি গাছ, মোটামুটি ফুল গাছ, সব গাছেই এটা ব্যবহার করেছি। তো এটা বানানো খুব সহজ, সহজেই সবাই আমরা ঘরেই এটা বানিয়ে নিতে পারি। এই যে যে ছোটো ছোটো গাছগুলো লাগিয়েছি এটাও দিয়েছি। এটার মেইন যেটা ব্যবহার করেছি সেটা হলো পুরনো পচা ভাত, দশ বারো দিন সেই ভাতটাকে রেখে সেটা দিয়েই তৈরি করেছি। তাহলে চলুন দেখি কিভাবে আমি এই খাবারটা তৈরি করলাম। এই যে ভাত, এটা দশ বারো দিন হয়ে গেছে, আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম একটা প্লাস্টিকের কৌটায়, পুরোপুরি ঢাকনা আটকায়নি, এমনি হালকা করে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। তো এটা একটা কাঠির সাহায্যে আমি ভালো করে ভাতটাকে নেড়ে নিচ্ছি, মানে যতটা সম্ভব লিকুইডটা ভালো করে মিশিয়ে বেরিয়ে আসে সেটাই করে নিলাম। আর এবার একটা মশারির নেট দিয়ে এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। মশারির নেট দিয়ে পুরো এই ভাতটাই এই যে খানিকটা নিলাম, চেপে চেপে দিয়ে আবার ওটুকু ছেঁকে নেব পুরোটা। পুরোটা ছেঁকে নিয়ে এইবার এটার সঙ্গে এখানে এই যে ছয় সাত লিটার জল আছে, এই জলের সঙ্গে এই যে আবার ওটাকে ছেঁকে পুরোটা এর সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে এই জলের সঙ্গে মিশিয়ে এবার আমার সেকেন্ড যে উপাদানটা দেব সেটা দিচ্ছি হলুদ। এর সঙ্গে অবশ্যই হলুদ মেশাতে হবে। এক চামচ মতো হলুদ মিশিয়ে, এক থেকে দেড় চামচ হলুদ মিশিয়ে এবার সমস্ত গাছে দিয়ে দিতে হবে। তবে ভাতটা কিন্তু অন্তত এক সপ্তাহ থেকে দশ দিনের মতো ভাতটাকে পচিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই খাবারটা সারটা তৈরি হবে না। পচিয়ে নিলেই সারটা তৈরি হবে।
হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার সমস্ত গাছে দিয়ে দিতে হবে। তো সবজি গাছ, ফল গাছ সব গাছেই এটা ব্যবহার করা যায়, বিশেষ করে ফল সবজি গাছ, লাউ, বেগুন, কুমড়ো, টমেটো, এইসব গাছে এটা আমি দেখেছি খুব কার্যকরী হয়। আমি ফুল গাছের জন্য এটা ব্যবহার করছি। আর এই যে এখানে যে ওলকপি লাগিয়েছিলাম, ওলকপিগুলো খুব সুন্দর হয়েছে। মাঝে খোল ভেজানো জল দিয়েছি, সবজি আর খোল ভেজানো জলটা মিশিয়ে দিয়েছি। আর আজকে এই যে দিয়ে দিলাম ভাত পচানো যে জলটা হলুদ মেশানো, সেটা দিয়ে দিলাম। আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট। পনেরো দিনে একবার দিতে পারেন। আর অবশ্যই ভাতটাকে পচিয়ে নিতে হবে, সেটা তো বললামই। যতটা পচানো যায় দশ বারো দিন হলেও ভালো হবে, কোনো অসুবিধা নেই। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন। আজ আসি, টাটা, বাই বাই।